শহিদ রূপ ফার্মিং চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। চলেন আমরা যাব আজকে স্ট্রবেরি গাছের দিকে। আপনার স্ট্রবেরি গাছে কিভাবে ফলন পাবেন, ফল খেতে পারবেন সেটাই দেখাবো। এটা জানুয়ারিতে ফুল আসবে, সেই ফুলের সাথে ফল হবে। আর আপনি যদি নতুন ডালপালা নিতে চান সেক্ষেত্রে ফলের সংখ্যা একেবারেই কমে যাবে। এগুলো হলো নতুন ডালপালা। যেহেতু আমি ফলন নেব, এই ডালপালার কোনো প্রয়োজন নাই, এগুলো সবসময় আমি কেটে দেই, কারণ চারা করার আমার কোনো প্রয়োজন নাই। ফল খেতে হবে। যদি ফল খেতে চান তাহলে চারা করা বাদ দিয়ে দেন। চারা করার সময় এখন না, সময় চলে গেছে। অতএব আপনি মাথাগুলো কেটে দেন এবং মরা পাতা ছেঁটে দেন। মাটি জমাট বেঁধে গেলে খুচিয়ে দেন। এই দেখছেন কয়টা মাথা, একটাও রাখা যাবে না। কারণ আপনার জানুয়ারি পর্যন্ত মাথা বের হবে, নতুন নতুন চারা বের হবে। যদি আপনি চারা রাখতে চান তাহলে আপনি চারা রাখেন, আর যদি চারা রাখতে না চান তাহলে কেটে দেন সাথে সাথে, কারণ অতিরিক্ত খাবার ও শুষে নিয়ে যাবে। অতএব ওকে না রাখাই ভালো, তাহলে গাছের গ্রোথও কমে যাবে। অতএব আপনি ওদেরকে কেটে দেন। একের পর এক চারা হচ্ছে তো হচ্ছেই। আর মরা পাতাগুলো ছিঁড়ে দেন। এই যে মরা পাতা, এগুলো ছিঁড়ে দিবেন। মাটি খুঁচিয়ে দেন। যদি জমাট বেঁধে যায় তখনই মাটি খুঁচিয়ে দেবেন, জমাট না বাঁধলে মাটি খোঁচানোর প্রয়োজন নাই। অযথা লাড়াচাড়া করবেন না, এটা বড় সেন্সিটিভ গাছ, একটু 19-20 হলেই মারা যাবে। অতিরিক্ত পানিতেও মারা যাবে, অতিরিক্ত রোদের তাপেও মারা যাবে। অতএব ওকে সুন্দরভাবে পালন, আর মাটি শুকাইলেই ওকে পানি দেন, না শুকাইলে মাটি ভিজা অবস্থায় কখনোই পানি দেবেন না। অতিরিক্ত ভিজা মাটিতে আপনার গাছ মরে যাবে। আর ছত্রাকনাশক ওষুধ দিন আর পোকামাকড়ের ওষুধটা দেন, তাইলেই হবে। তাইলে আপনি জানুয়ারিতে ফুল পাবেন এবং ডিসেম্বরের মাঝামাঝি অথবা শেষের দিকে আপনি ওকে একটু খাবার হলো দিবেন। খাবারের মধ্যে অবশ্যই একটু পটাশ থাকবে এবং অন্যান্য খাবারও দিবেন, জৈব খাবারও দিতে পারেন, সেটাও দেন। আর আরেকটু কম্পোস্ট দিয়ে মাটিটা খুঁচিয়ে সুন্দর করে তৈরি করে দেন, তাইলেও আপনি ফল খেতে পারবেন। যে কটা চারা আনছি এখনও মরে নাই, চারা একটাও মরে নাই, একটা একটু দুর্বল, যদিও ওটা ঠিক হয়ে যাবে আশা করি।
এটাকে তেমন একটা হাত দেই না, কারণ ও এমনিতেই দুর্বল, ওর গায়ে হাত দিলে ও আরও দুর্বল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আর পানিটা একটু খেয়াল করে দেই সব সময়, যাতে অতিরিক্ত পানি না হয়ে যায়। এবং আর আরেকটা জিনিস খেয়াল রাখবেন যে গাছ ভিজায় কখনো ঠিকমতো পানি দিবেন না। আপনি গাছের গোড়াতে সুন্দর করে পানি দেন। বারবার যদি গাছ ভিজায় দেন তাহলে গাছে ছত্রাকের আক্রমণ হতে পারে। অতএব গাছ কখনোই ভিজাবেন না, গাছ না ভিজিয়ে পানি দিবেন। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। দেখছেন আনার গাছের ডাল ছাঁটাইয়ের কয়েকদিনের মধ্যেই ফুল চলে আসছে, বেশি দিন হয় নাই। এই দেখছেন গাছও এখনও পুরোপুরি বাড়ে নাই, গ্রোথটা বাড়ে নাই, তার আগে ফুল চলে আসে। না চাইলেও ফুল দেয়, সুন্দর গাছ। অন্যদিন ভিডিও পাবেন, এটা দেখার সুযোগ থাকবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।